আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভালো ছাগল চেনার উপায়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে আপনারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, অবশ্যই এই বিষয়গুলো আপনাদের মাথায় থাকা খুবই জরুরি। আমরা আলোচনা করব ভালো পাঠা কিভাবে আপনি চিনবেন, ভালো ছাগি আপনি কিভাবে চিনবেন, খাসি করার জন্য কোন ছাগলগুলো সবচেয়ে বেটার, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ। I hope এই তথ্যগুলো এর আগে আপনাদের কেউ দেয়নি। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি আপনার খামারের জন্য হোক অথবা বাড়ি একটা দুটা ছাগল লালন পালনের জন্য হোক, যখন আপনি ছাগল কালেক্ট করবেন তখন কিন্তু আপনাকে চোখ কান খোলা রেখে তারপরে কালেক্ট করতে হবে। যদি আপনি ভুলভাল ছাগল কালেক্ট করে ফেলেন, অসুস্থ ছাগল কালেক্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনভেস্টটা সম্পূর্ণ পানিতে যাবে। এজন্য আগে আমাদের বুঝতে হবে, আগে আমাদের জানতে হবে ভালো ছাগল চেনার উপায় কি। প্রথমে আমরা আলোচনা করব পাঠা নিয়ে। একটি খামারের জন্য নিশ্চয়ই একটি ভালো পাঠা থাকা জরুরি। যখন আপনার খামারে একটি ভালো পাঠা থাকবে, সেখান থেকে খুব ভালো ভালো ব্রিড আপনি পাবেন, আপনি কন্টিনিউ সেখান থেকে উন্নত মানের বেবি পাবেন, বাচ্চা পাবেন। সো অবশ্যই ভালো মানের পাঠা থাকতে হবে আপনার খামারে। এখন পাঠার কোয়ালিটি কেমন হওয়া জরুরি? পাঠার ক্ষেত্রে অবশ্যই পাঠার বয়স অল্প হতে হবে, অন্ডকোষের আকার বড় এবং সুগঠিত হতে হবে। যখন আপনারা পাঠা ক্রয় করবেন তখন অবশ্যই পাঠার পিছনে দুইটা পা দেখবেন, দুইটা পা শক্ত আছে কিনা, পায়ে কোনো সমস্যা আছে কিনা, অবশ্যই এটা দেখে তারপরে পাঠা ক্রয় করতে হবে। যে পাঠা আপনি ক্রয় করছেন নিশ্চয়ই সেই পাঠার মা, দাদি, নানি, তাদের আগের জেনারেশনের অবস্থা কি। যদি একটার অধিক বাচ্চা দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই পাঠা ক্রয়ের জন্য সামনে অগ্রসর হইতে পারেন। সো পাঠার এই বিষয়গুলো দেখে যদি আপনি পাঠা ক্রয় করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন এবং আপনি ঠকবেন না। এরপরে আমরা আলোচনা করব ছাগির বিষয়ে, আপনি কেমন ছাগি কালেক্ট করবেন। যখন আপনি ছাগি ক্রয় করবেন তখন যে বৈশিষ্ট্যগুলো ছাগির ভিতরে থাকা জরুরি সেটা কিন্তু আগে আমাদের মাথায় থাকতে হবে। প্রথম হচ্ছে 2 বছরে একটি ছাগি 3বার বাচ্চা দেওয়ার সক্ষমতা থাকতে হবে এবং প্রতি বিয়ানে 2টা অথবা 3টার অধিক বাচ্চা সে দিতে পারে এমন ছাগি আপনাকে ক্রয় করতে হবে। এজন্য অসংখ্য ভিডিওর মধ্যে একটি বিষয় আমি বলি, আর সেটা হচ্ছে যে অবশ্যই খামারিদের কাছ থেকে, যারা খামারি প্রকৃতপক্ষে, তাদের কাছ থেকে ছাগল ক্রয় করবেন, কারণ তাদের কাছে এই ডাটাগুলো থাকে, ছাগল কয়টা বাচ্চা দেয়, তার জেনারেশন কোথা থেকে কি ডিটেলস আপনি সেখানে তার কাছ থেকে দেখে তারপরে ছাগিগুলো ক্রয় করতে পারবেন। এই জন্য অবশ্যই যারা প্রকৃতপক্ষে খামারি তাদের কাছ থেকে ছাগলগুলো ক্রয় করবেন। ছাগি ক্রয়ের সময় আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে বয়স্ক ছাগি আমরা কালেক্ট করি। এটা কিন্তু কোনো সময়ের জন্য করা যাবে না। অল্প বয়স্ক ছাগি আমাদের কালেক্ট করতে হবে। নিউ অ্যাডাল্ট যে ছাগিগুলা, এই ছাগিগুলো আপনি কালেক্ট করবেন। 6 মাস 7 মাস বয়স অথবা 2 দাঁত হয়েছে এমন ছাগি আপনাকে কালেক্ট করতে হবে। খামারের জন্য কোনো সময়ের জন্য আপনি বয়স্ক ছাগল কালেক্ট করবেন না। 6 দাঁত হয়ে গেছে অথবা এর চেয়ে বেশি দাঁত হয়ে গেছে, সেক্ষেত্রে এই ধরনের ছাগি কিনা থেকে বিরত আমাদের থাকতে হবে। যদি আপনি এই ধরনের ছাগি, এই বয়সে ছাগি কিনে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের ভিতরে পড়বেন। সো ফ্রেন্ডস, এখন ছাগল ক্রয় করবেন কোন জায়গা থেকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেকে খামার করার জন্য ছাগল ক্রয় করতে চাচ্ছেন, কেউ 10টা দিয়ে শুরু করতে চাচ্ছেন, কেউ 20টা দিয়ে শুরু করতে চাচ্ছেন, কেউ 30টা দিয়ে। সো এই যে আপনি খামার করার জন্য ছাগল ক্রয় করতে চাচ্ছেন, কোন জায়গা থেকে আপনি ছাগল ক্রয় করবেন? আমি প্রথমেই বলছি, অবশ্যই খামারিদের কাছ থেকে ছাগল ক্রয় করতে হবে। আপনি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ছাগল ক্রয় করবেন। আমি এর আগে বলেছি যে যখন আপনি ছাগল ক্রয় করছেন তখন অবশ্যই অবশ্যই ভালো মানের একটি পাঠা আপনি ক্রয় করবেন। পাঠার যে বৈশিষ্ট্য, উন্নত মানের পাঠার বৈশিষ্ট্য কী কী সেটাও আমি আলোচনা করেছি। ছাগির বয়স কেমন হওয়া জরুরি সেটাও আমি আলোচনা করেছি। পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনার ছাগিগুলো কালেক্ট করবেন, সেক্ষেত্রে আপনি ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ এই সেক্টরে। তা না হলে ডেভেলপ করা খুবই কঠিন। বর্তমানে অনেকে ছাগল লালন পালন করে সর্বোচ্চ হারাচ্ছেন। এর আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম, যদি সুযোগ হয় তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। যদি বিপদের ভিতরে পড়তে না চান, 2 থেকে 3 দিন আগে ভিডিওটি আমি আপলোড করছি এবং সেখানে আমি বাস্তবতা তুলে ধরছিলাম, যার কারণে অনেকে নেগেটিভ কমেন্ট করছেন। সো আপনার বিবেক আছে, আপনি একটু ভেবে চিনতে তারপরে কাজ করবেন। কিভাবে ছাগল লালন পালন করতে হয়, কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে আপনি উন্নতি করবেন ছাগল লালন পালন করে, ডিটেলস কিন্তু আমি আমার এই ভিডিওর মধ্যে আলোচনা করে থাকি। সো ভিউয়ার্স, আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন, অনুরোধ করতেছি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওই ভিডিওর নিচে গিয়ে তারাই নেগেটিভ কমেন্ট করছে যারা আপনাদের ধোকা দিয়ে বোকা বানাইতে চায়। সো ভিউয়ার্স, আমি কাজ করতেছি আপনাদের জন্য, জনসাধারণের জন্য, আমার পরিবারের জন্য। যারা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তারাই আপনারা আমার পরিবার। সুতরাং আপনাদেরকে সতর্ক করা আমার নৈতিক দায়িত্ব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধোকাবাজ প্রতারক থেকে সবসময় সাবধান থাকবেন। এবং আমি আপনাদের সাবধান করার জন্যই ভিডিওগুলো আপলোড করে থাকি। ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।